আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব স্বপ্নে ফেরেশতাদেরকে দেখলে কি হয়। অনেক ভাই বোনেরা আমাদের কাছে ইতিমধ্যে প্রশ্ন পাঠিয়েছেন যে মোহতারাম, আমি স্বপ্নে দেখেছি হঠাৎ করে সাদা পোশাক পরা কোনো ফেরেশতা আমার সামনে এসে দাঁড়িয়েছে, অথবা অনেক দূর থেকে ফেরেশতাদেরকে আমি দেখতে পাচ্ছিলাম। তো আসলে এটার ব্যাখ্যা কী হতে পারে? তো আসলে আমরা ইতিপূর্বে বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি, কিন্তু কমপ্লিট স্বয়ংসম্পূর্ণভাবে শুধু ফেরেশতাদেরকে নিয়েই কথা বলা কোনো ভিডিওতে হয়নি। সেজন্য আজকে ইনশাআল্লাহ বিস্তারিত কথা বলবো। সম্মানিত দর্শক, আপনারা যারা আছেন তারা সবাই জানেন কিন্তু যে আমি স্বপ্নের নির্ভরযোগ্য যে কিতাবগুলো রয়েছে, বিশেষ করে জগৎ বিখ্যাত স্বপ্নের তাবিরকারক আল্লামা মুহাম্মদ ইবনে সিরিনের তাবিরুর রুইয়া, তাফসিরুল আহলাম, মুহাম্মাদি খাবনামা, সোলেমানি খাবনামা, তাবিরে সাদেক সহ আরও বিভিন্ন প্রকার গ্রন্থ থেকে আলোচনা করে থাকি। সর্বপ্রথম যে কোনো বিষয়ে জানতে হলে আমরা কোরআন এবং সুন্নাহ অধ্যয়ন করি, ফিকহ, তাফসির, আকায়েদ, ইতিহাস গ্রন্থগুলো খুঁজে না পেলে তখন আমরা এই সমস্ত বইয়ের সহায়তা নিয়ে থাকি। যেমন আজকে ফেরেশতার বিষয়ে আমি যে কিতাবটা থেকে আপনাদের সাথে আলোচনা করব, কিতাবটার নাম হলো ফতোয়া কাসিমিয়া। ফতোয়া কাসিমিয়ার 23 নম্বর খণ্ড। এখানে আলহামদুলিল্লাহ বাকি খণ্ডগুলো আমার এখানে রয়েছে, এই যে আপনারা দেখছেন 1 থেকে এটা 26 খণ্ড মোট। তো সেখান থেকে 23 নম্বর খণ্ড যেটা, এই 23 নম্বর খণ্ড থেকে কথা বলবো। 23 নম্বর খণ্ডের ভিতরে ফেরেশতার ব্যাপারে যে কথাটা বলা হয়েছে, যাহা উন ফেরেশতোं को देखा गया है वहाँ के और उसके आसपास के लोग गम और परेशानी से नाजात पाएंगे। খুব চমৎকার একটি ব্যাখ্যা উল্লেখ করা হয়েছে। আপনি যেখানে ফেরেশতা দেখবেন, যে কোনো জায়গায় ফেরেশতা দাঁড়িয়ে আছে অথবা অনেক দূরে অবস্থান করছে ফেরেশতারা, তাহলে সেই জায়গা এবং সেখানের আশেপাশের পার্শ্ববর্তী যে মানুষ আছে তারা গম আর পেরেশানি সে, অর্থাৎ চিন্তা পেরেশানি থেকে নাজাত পায়ে গিয়ে মুক্তি পাবে। অর্থাৎ তাদের উপরে ডিপ্রেশন, দুশ্চিন্তা যেগুলো চেপে বসেছে সেগুলো অতি দ্রুত সরে যাবে ইনশাল্লাহ, অবসান ঘটবে, যার ফলে তারা সকল প্রকার দুশ্চিন্তা থেকে মুক্ত হতে পারবে। আরও ব্যাখ্যা রয়েছে, আর ওহাঁ কে লোক দুশ্মনু সে ইনশাআল্লাহ তাআলা হেফাজত মে রহেগে। আরও চমৎকার ব্যাখ্যা যে যেইখানে আপনি ফেরেশতাদেরকে দেখেছেন সেখানে এবং সেখানের আশেপাশের মানুষেরা দুশ্মনের সকল প্রকার দুশ্মনী থেকে, দুষ্ট লোকের দুষ্টামি থেকে অতি দ্রুত তারা মুক্তি পাবে, পরিত্রাণ পাবে। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে দুইটা ব্যাখ্যার কথা আমরা জানতে পারলাম, দুটো ব্যাখ্যাই কিন্তু খুবই চমৎকার এবং খুবই ভালো। দর্শক, এ ধরনের যদি আরও কোনো বিষয় আপনাদের জানতে ইচ্ছে করে অবশ্যই কমেন্টস করবেন। যারা আমাকে ফেসবুকে ফলো করতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দুইটি পেজের লিঙ্ক দিয়ে দিব, যে কোনো পেজে আমাকে মেসেজ দিলে আমার সাথে কথা বলতে পারবেন। মূলত আসলে স্বপ্নের ব্যাখ্যা বিষয়গুলো ইউটিউবের থেকে ফেসবুকে বেশি দেখা হয়, কারণ মানুষ সাধারণত ফেসবুকেই ঢোকে। তো আপনি যদি আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখেন তখন দেখবেন যে নিয়মিত আমাদের ভিডিও আপনার সামনে যাচ্ছে, যেই স্বপ্নটা আপনার সাথে মিলে যাবে সেটার ব্যাখ্যা হয়তো আপনার সেদিন পেয়ে যেতে পারেন। তখন কিন্তু বিষয়টা খুব সহজ হলো, খুঁজে বের করা লাগছে না। এবং আলহামদুলিল্লাহ আমরা কিন্তু নির্ভরযোগ্য কিতাব থেকে ব্যাখ্যা করে থাকি। যদি কেউ আমার সাথে মাহফিলের বিষয়ে কথা বলতে চান অথবা আমাদের আস-সুন্নাহ টিভির ভিডিও টিমের সদস্যরা আলহামদুলিল্লাহ একেবারে খাঁটি মধু বিক্রি করছে, তো খাঁটি মধু যদি আপনাদের প্রয়োজন হয় সে বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে থাকা পেজের লিঙ্ক থাকবে, সেখানে আমাকে মেসেজ করুন।